নমস্কার, আমি Subhadip Samanta, আবার একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি এবং আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে লিগেল ডকুমেন্ট কি কি আছে ইউজমির। অনেকে প্রশ্ন আছে যে USEME কি সত্যি লিগেল, গভর্নমেন্ট দ্বারা কি অনুমোদিত, এখানে কোনো প্রবলেম হবে না তো, কোনো কেরিয়ারের কোনো সমস্যা হবে না তো, কোনো ঠকে যাবে না তো, ফ্রড হবে না তো, স্ক্যাম হবে না তো? কারণ এরকম অনেক কোম্পানির সাথে আমরা কাজ করেছি যেখানে আমাদের ফ্রডুল্যান্ট অ্যাক্টিভিটি আমাদের সাথে হয়েছে। তো আজকে আমি ইউজমির লিগেল যত রকমের ডকুমেন্ট আছে সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। ছোট্ট ভিডিও, যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আগামী দিনে অনেক রকমের বিভিন্ন রকমের earning related, personal growth related অনেক রকম ভিডিও আপনি এই চ্যানেলে পাবেন। সুতরাং don't forget to subscribe. চলুন আমি ডাইরেক্টলি এবারে একটুখানি স্ক্রিনে যাব এবং আপনাদেরকে লিগেল ডকুমেন্ট আমি একটুখানি শেয়ার করব। চলুন, ইউজমির যে ডকুমেন্টগুলো ডেফিনেটলি যে কোনো কোম্পানি কাজ করতে গেলে তার লিগেল ডকুমেন্ট থাকাটা খুবই দরকার এবং সেটা স্ট্রং হওয়াটা খুবই দরকার। ইউজমির প্রথম যে লিগেল ডকুমেন্টটা আছে সেটা হচ্ছে ROC। ROC আপনারা ভালো করে জানেন, ইনকর্পোরেশন অফ ইন্ডিয়া, যেটা হচ্ছে আপনার যে কোনো কোম্পানি যখন গভর্নমেন্ট ফার্স্ট টাইম যখন কোম্পানি লঞ্চ করার আগে তার একটা রেজিস্টার্ড নাম্বার দরকার হয়, যাতে করে গভর্নমেন্ট অনুমোদিত যেন হয়। তো সেইটা আমাদের কোম্পানির কাছে আছে, যেটা হচ্ছে ভারতে করতে গেলে আপনারা জানেন ROC number ছাড়া কোনো কোম্পানি কাজ করতে পারে না। তো ডেফিনেটলি এইটা আমাদের ROC number আছে, আপনারা চাইলে গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়েও চেক করে দেখে নিতে পারেন। এবং সবার আগে কি করতে চাইছে, তার কাজ কি, সেইটা সঠিক কিনা, সমাজের ভালো হবে কিনা, সেইগুলো সমস্ত কিছু আগে সাবমিট করতে হয়। তারপরে গভর্নমেন্ট সেটা আইডেন্টিফাই করে ভেরিফিকেশন করে তারপরেই তারা অ্যাপ্রুভালটা দেয়। ওকে, এরপরে কোম্পানির কাছে যেটা আছে সেটা হচ্ছে TAN number, যেটা হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে কোম্পানি বেসিক্যালি দিয়ে থাকে, যেটা হচ্ছে আপনার tax deduction and collection account number. তো বেসিক্যালি আপনি যখন কোনো কাজ করবেন তো গভর্নমেন্টকে ডেফিনেটলি ট্যাক্স তো দিতে হয়। তো এই ট্যাক্স কালেক্ট করার জন্য তারা কালেক্ট করে, গভর্নমেন্ট কালেক্ট করে এবং তার জন্য একটা নাম্বার থাকা সেটা দরকার। সেটা বেসিক্যালি আমাদের উইদাউট ট্যাক্স কোনো কোম্পানি কাজ করতে পারে না। তো সেইগুলো কোম্পানির কাছে আছে, ট্যান নাম্বার সেই জন্য আছে। আপনারা চাইলে সেটাও গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখে নিতে পারেন, ট্যাক্সেশনের যে ওয়েবসাইট আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্যান নাম্বার। প্যান নাম্বার আপনারা জানেন পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, সব কিছু ট্রানজাকশন ট্যাক্স ফ্যাক্স রিলেটেড সেগুলো হচ্ছে এটার সাথে প্যান নাম্বারের সাথে কানেক্টেড। প্রত্যেকের কোম্পানির একটা করে প্যান নাম্বার থাকে, সেটাও আমাদের কাছে আছে। এবং বেসিক্যালি ট্যাক্স যেটা লেনদেনে যে ব্যবহৃত হয়, সম্পর্কিত ট্যাক্স সম্পর্কিত যে লেনদেন, তারপরে ট্যাক্স রিটার্ন ফাইল করা, আর্থিক লেনদেন এবং সমস্ত কিছু কর্মকাণ্ডে অ্যাকচুয়ালি প্যান নাম্বারটা দরকার হয় এবং এটা ইউজমির কাছেও আছে। এরপরে যেটা আছে জিএসটি নাম্বার, আপনারা জানেন যা ইনকাম হয় তার একটা জিএসটি দেওয়ার ব্যাপার থাকে, যদি সেটা প্রোডাক্ট ওরিয়েন্টেড হয় প্রত্যেকটা প্রোডাক্টেরও একটা জিএসটি গভর্নমেন্টের কাছে যায়। কোনো কোম্পানি যদি আর্নিং করে তারও একটা জিএসটি ফাইল করতে হয়। তো USEME যেহেতু ইন্ডিয়ান এখন রেজিস্টার্ড কোম্পানি, তো তার জন্য জিএসটি নাম্বার is mandatory, তো সেই জন্য জিএসটি নাম্বারও আমাদের ইউজমির আছে। এছাড়া আমাদের কাছে আছে Udyam certification. Udyam certification basically তাদের কাছে থাকে যখন তারা বলতে গেলে নতুন কোনো উদ্যোগ নিয়ে, যারা ছোটখাটো স্মল বিজনেস, তারপর হচ্ছে একটু মাইক্রো বিজনেস, এর থেকে একটুখানি মিডিয়াম সাইজ বিজনেস, মানে একদম লার্জ স্কেল বিজনেস নয়, মানে উদ্যোগপতি উদ্যম সার্টিফিকেশন, এবং তাদের জন্য আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে। তো সেটাও বেসিক্যালি মিডিয়াম এন্টারপ্রাইজ আছে, স্মল আছে, মাইক্রো আছে, তো তাদের জন্য বেসিক্যালি উদ্যম সার্টিফিকেশনটা দরকার হয়। তো সেটাও আমাদের এমএসএমই সেক্টর যেটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে সেই সার্টিফিকেশন কোম্পানি দিয়েছে। যেমন ধরুন মাইক্রো এন্টারপ্রাইজ যারা হয় তাদের বেসিক্যালি 1 কোটি টাকার কম যেখানে আমাদের হচ্ছে টার্ন ওভার, তাদেরকে বলা হয় মাইক্রো এন্টারপ্রাইজ। তারপরে ধরুন যাদের 10 কোটি টাকার কম যাদের টার্ন ওভার হয় তাদেরকে বলা হয় স্মল এন্টারপ্রাইজ। আর হচ্ছে যারা 50 কোটি টাকার পর্যন্ত যাদের মোটামুটি টার্ন ওভার হয় তাদেরকে বলা হয় মিডিয়াম এন্টারপ্রাইজ। তারপরে তো লার্জ স্কেল এন্টারপ্রাইজ আছে, তো সেটা আলাদা। তো সেই জন্য আমরা যেহেতু এখন সবে মাত্র 7 মাস হয়েছে, 2021 সাল থেকে কোম্পানি রেজিস্টার্ড, আর একদম বলা যেতে বড় লেভেলে ধামাকা করে দিয়েছে অলরেডি 2025-এর মে মাসের পর থেকে, তো সেই জন্য কোম্পানির কাছে অলরেডি উদ্যম সার্টিফিকেশনটাও অলরেডি আছে। এরপরে আমাদের যে সার্টিফিকেশনটা আছে সেটা হচ্ছে startup India certification. Startup India certification আপনারা জানেন 10 বছরের কম হতে হবে কোনো কোম্পানি, 10 বছরের বেশি হলে হবে না। এবং এখানে বিভিন্ন রকম ইনোভেশন, তারপর হচ্ছে স্কেল, তারপর হচ্ছে জাতীয় যে অর্থনীতি, startup India, Indian company হতে হবে, ইন্ডিয়ান যে মেন অফিস আপনার ইন্ডিয়ান হতে হবে, ইন্ডিয়ান অরিজিন হতে হবে। স্টার্ট আপ ইন্ডিয়া তাদেরকেই বলা হয় যারা ইন্ডিয়া থেকে তৈরি হয়। আর 10 বছরের কম হতে হবে, বিভিন্ন রকম যারা কর্মকাণ্ডের সাথে যুক্ত, নতুন কিছু ইনোভেশন করছে, নতুন কিছু মার্কেটে নিয়ে আসছে, ইন্ডিয়ান ইকোনমিকে ডেভেলপ করছে। তো সেই জন্য অন্যান্য অনেক কোম্পানি আছে যারা ছোটখাটো শুরু করতে চাইছে, বড় লেভেলে শুরু করতে চাইছে, ইন্টারন্যাশনালি যেতে চাইছে, তো তাদেরকে অ্যাকচুয়ালি কোম্পানি Startup India মুভমেন্টের মধ্যে আনা হয়েছে। তো সেই জন্য যেহেতু USEME একটা বড় লেভেলের কর্মকাণ্ড ঘটাচ্ছে, যেখানে আপনার ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া আছে, ই কমার্স প্ল্যাটফর্ম আছে, আপনার ইউটিলিটি বিল পেমেন্টের সার্ভিস আছে, নিজস্ব আপনার আগামী দিনেও আরো অনেক রকমের সিস্টেম আসছে, আপনারা ভালো করে জানেন, logistics and courier service, Gramology project, cashier project, তারপরে আপনার আসছে হচ্ছে EB 365, ঠিক আছে। তো এছাড়া আরো অনেক প্রজেক্ট আসবে। তো সেই জন্য যারা যারা এখনো রেজিস্টার করেননি প্লিজ করে নিন, কারণ অনেক বড় চান্স আপনি মিস করে যাচ্ছেন। যারা যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রকমের সাপোর্ট, সমস্ত রকমের বেনিফিট আপনারা পেতে চলেছেন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। আর এটুখানি বলবো, USEME হচ্ছে মোস্ট ট্রাস্টেড এবং সেফেস্ট একটা সিস্টেম। টোটালটাই যারাই রেজিস্টার করে প্রত্যেককেই কেওয়াইসি ভেরিফাই করা হয়, এখানে কোনো ফেক আইডির জায়গা নেই। আপনার অ্যাকাউন্ট, আপনি যে ইনকামটা করবেন টোটালটাই সেফ অ্যান্ড সিকিউর, ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্রল করা যায়, এখান থেকে শেয়ার রেফারেল সিস্টেমের মাধ্যমে ইনকাম করা যায়। এছাড়া আরো অনেক রকমের কর্মকাণ্ড আছে, যদি কেউ শেয়ার রেফার না করে সেও যাতে এখান থেকে আর্নিং করতে পারে, সে যে কোনো প্রফেশনের হতে পারে না, teacher, student, professor, IT engineer, যে কোনো প্রফেশনের হতে পারেন। আপনি এখান থেকে অনেক রকম আর্থিক দিক থেকে, ফাইন্যান্সিয়াল দিক থেকে, মেন্টালিটি, মানে একটা বড় কমিউনিটি তৈরি করছে কোম্পানি, যেখানে একটা পজিটিভ ইম্প্যাক্ট আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে আনা হচ্ছে। কোনো উল্টোপাল্টা ট্রোল কেউ করতে পারবে না, ভুলভাল কোনো বাজে ছবি পোস্ট করতে পারবে না, good morning good afternoon post করতে পারবে না, একদম পজিটিভ একটা কমিউনিটি ডেভেলপ করছে, যেখানে আপনি অনেক নিজে অনেক নতুন ফ্যামিলি আপনি পেয়ে যাবেন, একে অপরের বেনিফিট নিয়ে সবাই একসাথে গ্রো করতে পারছে। তো লিগ্যাল ডকুমেন্টের ব্যাপারে এই ছোট্ট ভিডিওটা, যারা মনে করছিলেন যে না এটা স্ক্যাম, বন্ধ হয়ে যাবে, দেখুন যে কোনো কোম্পানি শুরু করে বন্ধ করার জন্য নয়। যদি কোম্পানির উদ্দেশ্য ঠিক থাকে, লম্বা লম্বা টাইম পর্যন্ত যাওয়ার যদি প্ল্যান থাকে, তাহলে অনেক বড় কিছু করা সম্ভব। আর আপনি যদি সবাই মিলে আমরা যদি একসাথে কানেক্টেড হই, তাহলে ডেফিনেটলি ইউজমিকে অনেক বড় লেভেলে আমরা নিয়ে যেতে পারি। আসুন একটা ইন্ডিয়ান কোম্পানিকে ইন্টারন্যাশনালি নিয়ে যাই এবং ইন্ডিয়ান কোম্পানিকে এস্টাবলিশ করি এবং Indian social media, Indian e commerce এবং এইগুলোকে আমরা আরো বেশি করে স্ট্রং ভাবে সেট আপ করি, যাতে করে এই কোম্পানিটাকে পুরোপুরি ইন্টারন্যাশনাল আমরা নিয়ে যেতে পারি বিভিন্ন কান্ট্রিতে। আমাদের ভারতবর্ষের আশেপাশে অনেক কান্ট্রি আছে, তারাও এই ইউজমিটা করতে চাইছে। তো কোম্পানিরও প্ল্যান আছে ইন্টারন্যাশনালি যাওয়ার। যারা যারা এই কান্ট্রির বাইরে থেকে দেখছেন তাদের কাছেও এই অপরচুনিটি আসবে, কিন্তু একটু সময় লাগবে। আর সেখানকারও ইকোনমি আমরা ডেভেলপ করাবো 100%। এই ইউজমির মাধ্যমে পুরো সিস্টেমটাকে একটা রেভলিউশন করি।
আর একটা নতুন রাস্তা সবার জন্য খুলে দিই। চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, রেফারেল কোড দেওয়া আছে, যদি রেজিস্ট্রেশন না করে থাকেন রেজিস্ট্রেশনটা করে নেবেন। Thank you so much.